আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি একটা গার্বেজের রিভিউ দিব, I mean একটা monitor রিভিউ দিব, যেটি হচ্ছে dahua 27 ইঞ্চি একটি monitor. তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে monitor টির unboxing শুরু করে ফেলি।
1 hour later.
তো আমি এখন monitor বক্সটিকে হাতে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে সিলগালা করবো, I mean আমি এটা সিলটাকে কেটে নিয়েছি। এখন আমি এটা ভিতর থেকে যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলোর মাধ্যমে monitor টাকে এখন আমি বের করবো। তো ফার্স্টে হচ্ছে monitor এর যে ফোমের যে লেয়ারগুলো থাকে সেগুলো, দুইটা ফোমের লেয়ারের মাঝখানে একটা monitor টা থাকে যেন কোনো কারণে ভেঙে না যায়। আমি টান দিয়ে সেই লেয়ারগুলোকে বের করে নিয়েছি। তো এই হচ্ছে এটার আপাতত অ্যাক্সেসরিজগুলো। আমি বক্সটাকে সাইড করে ফেলেছি। এটার অ্যাক্সেসরিজের মধ্যে যা যা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মুরগির ঠ্যাং এর মতো ডিজাইনওয়ালা monitor এর লেগ, তারপর হচ্ছে monitor এর একটা মেরুদণ্ড যেটাকে স্ট্যান্ড বলা হয়, স্ট্যান্ড আউটপুট স্ট্যান্ড বা ইনডোর স্ট্যান্ড কিছু একটা বলে সামথিং। তো এটার নিচে একটা স্ক্রু আছে, সেটির মাধ্যমে এটাকে কানেক্ট করতে হবে। তো এখানে হচ্ছে একটা অ্যাডাপ্টার দিয়েছে, এটা হচ্ছে 65 ওয়াটের একটা অ্যাডাপ্টার এবং এটার কেবলটা হচ্ছে 2 মিটার পর্যন্ত লম্বা। হ্যাঁ, আমি আবার বলতেছি, কেবলটা হচ্ছে 2 মিটার পর্যন্ত লম্বা। আমি এখন আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন কতটুকু লম্বা। আমার এই জিনিসটা ধারণা সব থেকে ভালো লাগছে যে তারা এইবার কেবলটা অনেক বড় দিচ্ছে। আগেরবার দিচ্ছিল 1 মিটার, এবার দিচ্ছে 2 মিটার। তো এটা হচ্ছে একটা 65 ওয়াটের অ্যাডাপ্টার। আর অ্যাডাপ্টারটা একটু উল্টা ডিজাইনের, কারণ অনেকের বাসায় যে সকেটটা সিস্টেমটা থাকে সেটা হয় কি, লাগালে monitor এর যে কেবল ভিসা মাউন্টটা থাকে সেটা নিচে থাকে, তো এখানে উল্টা করে দিচ্ছে। আর এটা হচ্ছে কিছু পড়ালেখার বই খাতা যেগুলো আমরা কেউ গনাই ধরি না, এক চিপায় ফালায় রেখে দিই। তো এখন আমি সেম কাজটাই করবো। আর সাথে দিচ্ছে একটা সস্তা HDMI কেবল, I mean 1080p একটা HDMI কেবল। আদৌ 1080p দিবে কিনা সন্দেহ আছে। এ হচ্ছে কেবলের অবস্থা। তো আমি দেখালাম এটা একটা HDMI কেবল, আমি এটাকে খুলবো না কারণ এটা কেবল দেখে আমার বমি এসে পড়ছে। তো আমি এগুলোকে সাইডে রেখে এখন আমি মূলত monitor এর কাছে চলে যাব। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, monitor টিকে এক নজরে দেখে নেবেন। monitor এর কাছে যাওয়ার আগে আগে এটা স্ট্যান্ডটাকে লাগাতে হবে। তো এখন এটা যে মেরুদণ্ডটা আছে মেরুদণ্ডটাকে ঠ্যাঙের সাথে লাগাবো। I mean এটা যে লম্বালম্বি যে স্ট্যান্ডটা আছে সেটাকে আমি গ্রাউন্ড ফ্লোরে লেগ স্ট্যান্ড যেটা থাকে সেটার সাথে কানেক্ট করব। কানেক্টের কিছু নিয়ম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্লেটে দুটো খাঁজ কাটা দাগ আছে এবং এখানে দুটো লম্বালম্বি কানেকশন প্লাগের একটা ইয়া আছে, সেটার সাথে সেটাকে মিলাতে হবে। মনে রাখতে হবে এটা উল্টাভাবে লাগে না, এটা একভাবেই লাগবে। এবং তারপর আপনাকে এটা লাগানোর পরে স্ক্রুটা দিয়ে আপনার স্ক্রুড্রাইভার দিয়ে জিনিসটাকে টাইট করে নিতে হবে। টাইট করে লাগানোর পরেই হয়ে যাবে আপনার যে স্ট্যান্ড কানেক্টরটা সেটি। এরপর আমি ফোমটাকে সরাবো, তারপর স্ট্যান্ডটাকে আমি লাগাই দেবো monitor এর সঙ্গে। তো প্রথম ধাপে আপনারা দেখে নিলেন monitor টির এক ঝলক। এটির পিছনে আছে ডায়মন্ড কাট আউট শেপে, I mean হীরায় খচিত একটি ব্যাকপ্লেট, যা দাহুয়া ক্লেম করতেছে এটা নাকি ফুল হীরার গ্লাসে তৈরি। তখন আমি স্ট্যান্ডটিকে monitor এর সঙ্গে কানেক্ট করে নিচ্ছি। স্ট্যান্ডটিকে যখন monitor এর সঙ্গে কানেক্ট করতে যাই তখন আমি আগামাথা কিছু বুঝতেছিলাম না, যার কারণে এক ঝলক ম্যানুয়ালটা দেখে নিই। এক হাতে monitor টাকে একটু আলগিয়েছিলাম, আরেক হাতে monitor এর স্ট্যান্ডটি ঢুকিয়ে দিয়েছিলাম, I mean চাপ দিয়ে ভিতরে পুশ করেছিলাম, তখন ঢুকে গিয়েছিল। এখন আমি monitor এর উপরে যে পলিব্যাগটি আছে সেটি সরিয়ে দিয়েছি। এ হচ্ছে আমাদের monitor এ দেখতে প্রথম লুক। এই monitor টিকে এখন আমি আলগাবো, আলগিয়ে দেখবো এটির ওজন প্রায় আমার কাছে 20 কেজির মতো মনে হয়েছিল। এবার আসি monitor ports অ্যান্ড হাবস এবং সফটওয়্যারের দিকে। তো ফার্স্টেই এই monitor টা থেকে বলতে হবে একটা HDMI, একটা VGA, একটা DP port দিছে এবং একটা জয়স্টিক মার্কা সুইচ দিছে এবং monitor টার যে পাওয়ার পোর্ট সেটাও এটার সঙ্গেই দিয়েছে। এ হচ্ছে আপাত দৃষ্টিতে অবস্থা এবং এটিতে একটি অডিও আউটপুট জ্যাকও দিয়েছে। monitor টিতে পাওয়ার অন করলে পিছনে এরকম একটা লাইট জ্বলে। আমি ফার্স্টে যেহেতু আপনাদেরকে বলেছিলাম আমি monitor টাকে চেক করবো আমার নিজের 1080p একটা অথেন্টিক ডিটেকের HDMI কেবল দিয়ে, যেটির ওয়ারেন্টি 3 বছর। তো চলুন এবার monitor টিকে অন করা যাক। আমি পিসিটাকে অন করে দিয়েছি, এই দেখতেই পারতেছেন monitor ডিসপ্লে চলে আসছে। এখন আমরা এটার osd মেনুতে যাব। osd menu তো হচ্ছে আপনার কিছুটা স্যামসাং ওলিডের মতো দেখতে। আমি যখন স্যামসাং ওলিডটা টেস্ট করছিলাম তখন কিছুটা সেটার কপি মনে হয়েছিল আমার কাছে। তো আমি আসলে ঘুরে দেখানোর মতো কিছু নেই, আমি মেন কয়েকটা জিনিস দেখাবো যেগুলো আমাদের সব থেকে বেশি কাজে লাগে, বিশেষ করে গেমারদের। এই monitor টি যারা আপনারা গেম খেলার জন্য নেবেন আমি বলবো যে একটা স্ট্যান্ডার্ড চয়েস হতে পারে, বাট যদি কেউ প্রফেশনাল কাজের জন্য নিতে চান তাহলে বলবো ভাইয়া ভাগেন, monitor টা নেওয়ার দরকার নেই। তো চলুন আর কোনো কথা না বাড়ে monitor এর হার্টজটাকে বাড়ায় নেই। এই monitor টা ডিফল্ট সেটিংয়ে থাকে হচ্ছে আপনার HDMI-তে আপনি 100 হার্টজ ইউজ করতে পারবেন, ডিপিতেও 100 হার্টজ, বাট VGA যেটা আছে সেটাতে আপনি 60 হার্টজ। আমি HDMI-তে কানেক্ট করছি বাট আমার 60 হার্টজে আছে ডিফল্টে, এখন আমি 100 হার্টজ করে নিচ্ছি। আমি আবার লাগলে একটু হার্টজটা কমাবো, কমায় আমি আসলে আমার উপরেরটার সাথে কম্পেয়ার করবো, কারণ আমার উপরেরটা হচ্ছে 75 হার্টজ ইসনিকের। তো এই যে দেখতেই পারতেছেন আমি হার্টজগুলোকে একটু এদিক সেদিক করে নিচ্ছি। এরপর আসলে আর কোনো কাজ নেই, কেননা আমার ইসনিক যেটা আছে সেটা আপনার HDMI-তে VGA-তে চলতেছে, HDMI-তে চলতেছিল এতদিন। আবার VGA ছাড়া আসলে ওই কি বলে আসলে VGA-তেও 60 হার্টজের বেশি নেওয়া যায় না, আবার HDMI-তে 75 হার্টজ নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আপনার 100 হার্টজ এবং 60 হার্টজের তফাৎ, অনেকটাই তফাৎ। আমি দাহোয়ার একটা monitor রিভিউ দিয়েছিলাম, ওটার মধ্যে আমি তফাৎ পাইনি, বাট এটাতে তফাৎটা দেখেন, যেটা 100 হার্টজ সেটা স্মুথলি নড়তেছে, আর যেটা 60 হার্টজ সেটা মানে একদম কি বলবো একটু লেট রেসপন্স দিচ্ছে আর কি। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। অফলাইন কিছু কথাবার্তা। এই monitor স্ট্যান্ডটা আমার কাছে পার্সোনালি কেমন জানি মুরগির ঠ্যাঙের মতো লাগছিল, বাই the way স্ট্যান্ডটা ভালোই আছে। তো চলেন আর কোনো কথা না বার্তা বলে monitor টির কিছু টেস্টিং করে আসি। ফার্স্টে ঘোস্টিং টেস্ট দেখাবো, এরপর কালার টেস্ট দেখাবো। প্রথমত আমরা কালারের জন্য ইজো টেস্ট করব, তারপর আমরা ঘোস্টিং এর জন্য UFA test দিব। তো ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
এবার আসি monitor ঘোস্টিং ইস্যুতে। ঘোস্টিং ইস্যু বলতে গেলে আইপিএস প্যানেলগুলোতে আপনার ঘোস্টিং ইস্যু থাকবেই, একমাত্র ঘোস্টিং ইস্যু নেওয়া হচ্ছে ওলেড প্যানেলগুলোতে, কারণ ওগুলো লেটেস্ট। আর ভিএ প্যানেলেও আছে, কিন্তু আইপিএস এর মতো অত না। তারপরেও দাহুয়ার এবং বিগত যে monitor গুলো রয়েছে সেগুলোতে তুলনায় এই monitor এর ঘোস্টিং ইস্যু অনেকটাই কম। 100 হার্টজ হওয়া সত্ত্বেও এতটা কম ঘোস্টিং ইস্যু আমি আসলে অবিশ্বাস্য এবং অবাক হতে পেরেছি। কেননা একটা হাই রিফ্রেশ রেট monitor এ আপনার ঘোস্টিং ইস্যু থাকাটা বাধ্যতামূলক, কেননা আপনার যখন খুব স্পিডে মানে প্রচণ্ড গতিতে আপনার যখন ফ্রেমগুলো চেঞ্জ হবে তখন একটু একটু ঘোস্টিং ইস্যু দেখা দিবে। এটা আইপিএস প্যানেলের জাতগত স্বভাব, যার ফলে আমি আসলে আপনাকে বাংলায় এর থেকে ভালো বোঝাতে পারবো না। তো এই হচ্ছে এটার অবস্থা। তারপরও আসলে এটা আমি অবাক হয়েছি যে এই monitor টাতে তারা খুবই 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 কম লেভেলের ঘোস্টিং ইস্যু দিছে। 20K বাজেটের ভিতরে এই ঘোস্টিং, এই হার্টজ আসলে অবিশ্বাস্য। আপনারা চাইলে এটা দেখতে পারেন। হ্যাঁ, যদি আপনারা ডিপিতে ইউজ করেন তাহলে ঘোস্টিংটা একটু কম দেখা যায়। এরপর আসে জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে, monitor এ এই লাইটটা জ্বলে থাকার কারণে যখন আমি লাইট অফ করে রুমে কাজ করতে থাকি তখন পিছনে কিরকম যেন একটা ভাবসা আলোর মতো এরকম জ্বলে থাকে, যে জিনিসটা আসলে আমার নিজের কাছে ভালো লাগেনি। dahua এই লাইটটা অফ করার একটা ব্যবস্থা করলে খুব ভালো হতো। এটি 24টা ঘন্টা চলতে থাকে, যার ফলে আসলে মানে কেমন জানি লাগছে আমার কাছে। যদি এটা অন অফের সুইচটা থাকতো বা চাইলে জ্বালায় রাখছি চাইলে অফ করে রাখছি, যদি এরকম ব্যবস্থা থাকতো আমার কাছে নিজের কাছে খুব ভালো লাগতো। কারণ এক একজন মানুষের এক একটা চয়েস। আমার যেমন এটা অফ করে রাখতে পারলে ভালো ছিল। তো এটা dahua দিচ্ছে, এটা ভালোই করছে, মানে সস্তা একটা RGB দিচ্ছে, পিছনে আসলে আর কি একটু RGB lighting এর অভাব পড়ছে আসলে, যার ফলে এভাবে দিছে আর কি। তো যাই হোক, এটা মেনে নিতে হবে, গরিবের RGB light আর কি। আর কোনো কথা না বলে গেমিং টেস্টটা করে আসি, কারণ এই monitor টা ম্যাক্সিমাম গেমাররাই চয়েস করবে, তাদের জন্য এই monitor টা মূলত বিল্ড করা।
আসলে বর্ডারলেস monitor এর বেজাল নিয়ে কথা বলার মতো কিছুই নেই, কারণ যে বেজাল দিচ্ছে এটা সবগুলোতেই সেম। আর এটার কালারটা নিয়ে কথা বলার বিষয়, অ্যাডোবি RGB যেটা দেখলাম রেড কালারটা হচ্ছে এখানে প্রায় আপনার 90%-এর মতো, এবং গ্রিন হচ্ছে আপনার 98, ব্লু হচ্ছে আপনার 97, তো এরকম আর কি। তো এই বিষয়ে আর কোনো কথা বলার নাই। তো এখন আমরা এটার মূল থিমগুলোতে যাব, যে ফটোশপ অন করলে আপনার কীরকম সাপোর্ট পাবেন, প্রিমিয়ার প্রো অন করলে আপনি কীরকমভাবে এই অ্যাক্সেসরিজগুলো ইউজ করতে পারবেন, ক্যাপকাটে যারা কাজ করেন, ক্যানভাতে যারা কাজ করেন, তো সেগুলো আমি দেখাবো। অনেকে আসলে মূলত এগুলো নেয় হচ্ছে অ্যাক্সেসরিজগুলো যেন হাতে থাকে, 22-24 অ্যাক্সেসরিজ ওরকম হাতে থাকে না, মানে যখন আপনি এডিটিংয়ের ইয়াগুলো নিবেন, তো 27 নিলে হয় কি আপনার সব কিছু আপনার সাইডগুলোতে থাকে এবং বড় বড় দেখা যায়, যার কারণে আসলে 27 মানুষ প্রিফার করে। তো চলেন এখন আসলে আমরা সেগুলোকে অন করে দেখি এবং দেখতে থাকি। অলরেডি আমি অন করে ফেলছি। ফার্স্টে আমি পিএসটাকে অন করে নিয়েছি। পিএসটাকে অন করার পর কিছু এডিট টেডিট করবো, মানে সস্তা এডিট, দেখানোর এডিট, তো আসলে আমি তো সব এডিট তো এখানে করতে পারি না, আমি জাস্ট দেখানোর কিছু এডিট করবো। এটা খুব শীঘ্রই আমাদের একটা ভিডিও আসতেছে একটা কুলার নিয়ে, তো দেখতে পাচ্ছেন যে কুলারটা নিয়ে সেটাই আমি ভিডিও দেখাবো। তো এটি আসলে যে ইয়াগুলো আর কি আমরা টেস্টের উপরে আছি, তো এটা কে কেমন পারফরমেন্স দেয় তারপর আসলে আমরা ভিডিওটা দিতে পারবো, তার আগে আমরা দিতে পারবো না। তো এই হচ্ছে ফটোশপে ছিল। এখন আমি ক্যাপকাটারটা দেখাবো। যে ক্যাপকাটারটা হচ্ছে আমরা যে 12 জেনের যে পিসিটা বিল্ড করছিলাম সেটার উপরে আর কি একটা ছোট্ট এডিট দেবো শর্টের জন্য। তো এই দেখতে পাচ্ছেন আমি একটা শর্ট নিয়ে নিছি, তো এটা আর কি টুকটাক দেখাবো কি কেমন করা যায়। ফার্স্ট আমি একটা ফোরজাকে নিয়ে কাজ করতেছি, মানে এই monitor এ যে গেম প্লেটা দেখালাম না, সেটা আসলে মূলত এইভাবে শর্ট নেওয়ার কারণ হচ্ছে আমি ভিউইং অ্যাঙ্গেলটা দেখানোর জন্য, আসলে সাইড থেকে নেগেটিভ ইস্যুটা কিরকম দেখা যাচ্ছে। উপরটা দেখতে পাচ্ছেন আপনার পুরা একদম নষ্টই হয়ে গেছে, তো এটা নষ্ট হয় নাই। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যেটার সাইডে যে নেগেটিভ ইস্যুটা খুবই কম। এই দেখতে পাচ্ছেন এখন আমি ওই যে এটার কি নাম বলে এটারে, প্রিমিয়ার প্রো অন করে নিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন প্রিমিয়ার প্রো আমি ভিডিও রিং স্কেলিংটা উপরে উঠে নিয়েছি, নিচে নামে ফেলছি। তো এই হচ্ছে আর কি অবস্থা। তো আপনারা এটা নিয়ে ভালো লেভেলের এডিট করতে পারবেন, তেমন আর কোনো কাজ টাজ নাই, কথাবার্তা বলার মতো নাই, কারণ আমি এত ভালো এডিট করতে পারি না, আমার যা করে সব আমার এডিটর করে। যাই হোক, monitor এর চ্যাপ্টার শেষ। এখন আমি আসলে বিস্তারিত কিছু আলোচনা করব। প্রথম আলোচনার শুরুতে থাকবে হচ্ছে monitor টা কাদের জন্য। ফার্স্ট হচ্ছে monitor টা হচ্ছে গেমারদের জন্য, যেহেতু এটার রিফ্রেশ রেট হার্টজের মধ্যে যেটা আছে সেটার ভিতর কোস্টিং নাই বললেই চলে, খুবই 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 কম। এই জিনিসটাতে আমি সব থেকে বেশি অবাক হয়েছি যে আইপিএস প্যানেলগুলোতে মূলত ঘোস্টিং থাকবে। আমি শুরুতে যেটা বলছি, এবার আসে প্রোডাক্টিভিটি কাজের জন্য। যারা কালার নিয়ে কাজ করবেন প্লিজ monitor টাকে অ্যাভয়েড করেন, কালারটা কিন্তু ফুল আর অ্যাডোবি RGB না। কালারের জন্য কিছু monitor অ্যাভেলেবেল আছে, আপনারা সেগুলো দেখেন, বাট শাওমি ভুলেও দেখেন না, না আছে সার্ভিস না আছে ইয়া, জাস্ট ওই হার্সটা দিছে সস্তা মুরগির ঠ্যাং দেওয়া। শাওমি নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। দাহুয়ার বিগত যে monitor টা আমি ধুমায় গাইলেছিলাম, আজকে আসলে এই monitor এর সাথে আমার তেমন কোনো কিছুই হয় নাই। আমি মূলত monitor টা পার্সোনাল ইউজের জন্য আমি কিনছিলাম, তো আমি ফার্স্টে ভয় পাচ্ছিলাম যে কি হয় না হয়। তো আমি অনেক জায়গায় আমি দেখছিলাম বা জানছিলাম শুনছিলাম যে monitor টা নাকি খুব খুব খুবই লেভেলে নাকি দাহুয়া দক্ষতার সাথে কাজ করছে। দাহুয়া একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, এটার বাংলাদেশের বাজারে খুব শক্তভাবে দখল করছে। তো কাস্টমার রিভিউ নিয়ে নাকি তারা কাজ করছে। জাস্ট একটা জিনিস ভালো লাগছে monitor এ, হোস্টিংটা খুবই কম দিচ্ছে এবং এটিতে আপনার যে বিল্ট ইন স্পিকারের জায়গায় আপনার কাছ থেকে অডিও জ্যাক কানেক্ট করে দিচ্ছে, আপনি HDMI এর সাথে কানেক্ট করে আপনি আলাদা একটা স্পিকারে কানেক্ট করে নিতে পারবেন, এটাতে নিজস্ব কোনো স্পিকারের ইয়া দেয়নি। তার থেকে দ্বিতীয় যে জিনিসটা ভালো লাগছে, একটা VGA, HDMI, DP port, তিনটা পোর্টই দিচ্ছে, আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে ইউজ করতে পারবেন। একটা 27 ইঞ্চি monitor হিসাবে এটা that's enough. তো যাই হোক, পিছনে যে লাইটটা আছে সেটা পুরোটা গ্লাসের ভিতরে আপনার একটা লাইটিং ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমি লাইটটা অন অফ করার ব্যবস্থা থাকলে আমি সবথেকে বেশি খুশি হইতাম। এবং ports এবং হাবসে যেটি বলি, তো সেটা তো বললামই। এবার আসি সুইচের ব্যাপারে, জয়স্টিকটা আমি সুইচ দিচ্ছি। আবার হ্যাঁ, যারা পাবজি স্পোর্টস প্লে আর যারা রয়েছেন তারা গেম খেলার সময় দেখবেন কি আপনি মাঝখানে একটা ডট রাখতে চান, যেন গান শুট করার সময় আপনি যেন একটা সুবিধা পান, এটা তো ওই ব্যবস্থাটাও দিচ্ছে। আমি monitor টা একটা বেস্ট monitor হওয়ার পরও এই monitor আমার একটা জিনিস এলইডিটা খারাপ লাগছে পিছনে, এছাড়া আর তেমন কিছুই না। জাস্ট যারা প্রফেশনাল কাজের জন্য নেবেন নিয়েন না, এডিটিংয়ের জন্য নেবেন নিয়েন না। আপনি জাস্ট একটা কাজ করতে পারেন, আপনি টুকটাক ফটোশপ, টুকটাক ফেসবুক ভিডিও এগুলো এডিট করতে পারবেন। প্রফেশনাল এডিটিং নিয়েন না, জাস্ট গেমিং যদি হয় প্লিজ নেন। আর এই monitor এর উপর আমি কোনো কথা বলবো না, জাস্ট 27 ইঞ্চি হিসেবে monitor টা বেস্ট, 100 হার্জের ভিতর পুরোপুরি 100 হার্জ দিচ্ছে। তো আসলে এর উপর আর কোনো কথা বলার মতো কিছু নাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে subscribe করবেন, আমার সঙ্গে থাকবেন। এখন আমার আপনার বেশি বেশি সাপোর্ট দরকার, ভিউজ আসে না কিছু আসে না, আপনার আমার ভিডিওটা দেখে আপনি এড়ায় যান, কমেন্ট করেন না, কিছু করেন না ভাই, কেন ভাই? আসলে আমি তো আপনাদের জন্যই করতেছি, তাই না? একদম নিম্ন থেকে উচ্চতরের সব লেভেলের ভিডিওগুলো আমি দিই, কিন্তু অনেক ইউটিউবার সেগুলো দেয় না। অনেক ধরনের ভিডিও আপনি ইউটিউবে সার্চ করে পাবেন না যেগুলো আমি দিচ্ছি, কেননা বাংলার জন্য কিনে না ঠকে, যার কারণে। তো ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, এটাই হবে আমার আসলে সাজেশন, আর কিছু বলার মতো নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে subscribe করে দেবেন। আল্লাহ হাফিজ।
বন্ধুরা, তোমরা আমাকে কোনো ধরনের কোয়েশ্চেন করো না কমেন্টে, কেননা তোমাদের ম্যাক্সিমাম কমেন্ট স্প্যাম হয়ে যায়। তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দাও, আমার ইনস্টা আইডি হচ্ছে Kazi2u। আমার একটু দেরি হোক বা সময় লাগুক, আমি তোমাদেরকে যত দ্রুত সম্ভব আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো, গ্রুপের নাম হচ্ছে কম্পিউটার সলিউশন বিডি। আমাদের অ্যাডমিন এবং মডারেটররা যত দ্রুত সম্ভব তোমার সাথে যোগাযোগ করবে এবং তোমার সমস্যাটা সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবে। ধন্যবাদ।